নমস্কার বন্ধুরা, চা করতে করতে আপনাদের সাথে একটু গল্প হয়ে যাক এই এসি ট্রেনের ব্যাপারে। গল্পটা হচ্ছে অন্য কিছু নয়, খবরটা শুনলে যারা এই লাইনে থাকেন তাদের একটু খুশি হবে। এই আগস্ট মাসেই, মানে এই গরমের মধ্যেই আমাদের আমাদের বাংলার মাটিতে নামছে একেবারে ঝাঁ চকচকে নতুন একটা এসি লোকাল ট্রেন। কয়েক ঘন্টার অপেক্ষা কিংবা কয়েকদিনের অপেক্ষা। ভাবুন তো, সকালে অফিস যাওয়ার পথে এই যে ঘাম ঘাম মুখ নিয়ে লোকালে দাঁড়িয়ে থাকা কি কষ্টকর। এবার কিন্তু একেবারে ঠান্ডা হাওয়ায় আরামে বসে বসে এই লাইনের যাত্রীরা আপনারা পেয়ে যাচ্ছেন এই এসি লোকাল ট্রেনকে। চাটাও কমে এসছে। রানাঘাট কারশেডে শেষ মুহূর্তে কাজ চলছে জানেন, যেন পাড়ার বিয়ের আগের রাতের মতো একটা দৌড়ঝাঁপ চলছে, একটা ব্যস্ততা। আলো ঝাড়ার কাজ, চেয়ার টেবিল সাজানো, বুঝতেই পারছেন পুরো ফিনিশ টাচটা মানে এখন চলছে, পুরো ফিনিশিং চলছে এখন। মুম্বাই চেন্নাই তো অনেক আগেই এই সুবিধা পেয়ে গেছে। আমরা ভাবতাম এই আসছে এই আসছে, কবে যে আসে, সত্যি কি আসবে, মাঝে এইসব চলছিল। মানে সেই জম্মুর দিকে বন্দে ভারত যেদিনকে উদ্বোধন হওয়ার কথা ছিল, ভিডিও ভিডিও সমস্ত রিলিজ করে ফেললাম। হঠাৎ শুনলাম আমাদের নরেন্দ্র মোদী যিনি প্রধানমন্ত্রী উনি বাইরে চলে গেছেন বিদেশে, ঠিক পহেলগাম অ্যাটাকটার আগেই আর কি। তো যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ তো মানে আপনিও জানেন না, আমিও জানি না, এবং রেলও খুব খোলামেলা কিছু বলছে না। তবুও যা হিন্টস পাওয়া যাচ্ছে, একটা সংবাদ মাধ্যম তারাও এই খবর প্রকাশ করেছে, তো সেই অনুযায়ী এই আগস্টেই নামছে আমাদের শিয়ালদা শাখায় প্রথম এসি লোকাল ট্রেন, মানে মুম্বাই আর চেন্নাইয়ের পর। আর শোনা যাচ্ছে যে আপনার স্বাধীনতা দিবসের আগেই হয়তো এই যাত্রাটা শুরু হবে, মানে পনেরোই আগস্টের আগেই। মানে এই স্বাধীনতার সঙ্গে সঙ্গে গরম থেকেও মুক্তি। আর রুট শিয়ালদা মেন শাখারই এক রুটে এই ট্রেন চলতে আরম্ভ করছে। দীর্ঘদিন ধরে ট্রায়াল রান চলছে, এখন সব কিছু রেডি, শুধু কয়েক ঘন্টা বা হাতে গোনা কয়েকটা দিন, এরকমই জানা যাচ্ছে। এমনকি খবর মিলছে দশই আগস্টেই নাকি উদ্বোধন হতে চলেছে কোনো কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে। রানাঘাট কারশেডে যেহেতু এটা ফিনিশিং টাচ চলছে, তাই আশা করা যাচ্ছে রানাঘাট লাইন থেকেই বা রানাঘাট স্টেশন থেকেই কিন্তু এই ট্রেনটার উদ্বোধন হবে এবং রানাঘাট কৃষ্ণনগর শিয়ালদা এই লাইনেই কিন্তু এই ট্রেনটা চলবে। ভাড়ার ব্যাপারটা আমি আগেই একটা ভিডিওতে প্রকাশ করেছিলাম, আবার সেই ভাড়ার ব্যাপারটা নিয়ে আমি এরপরেই আসবো। দেখে নেবেন কোন স্টেশনের কি ভাড়া, কারণ হাতে আর সময় নেই। আজকে আট তারিখ, দশ তারিখের মধ্যে যদি উদ্বোধন সত্যিই হয়ে যায় তাহলে হাতে কিন্তু, বা পনেরোই আগস্টের আগেই যদি উদ্বোধন হয়ে যায় তাহলে হাতে সময় নেই, ভাড়াটা একবার দেখে নিন। দমদম পর্যন্ত মিনিমাম ভাড়া বা কৃষ্ণনগরের দিক থেকে মিনিমাম ভাড়া হচ্ছে উনত্রিশ টাকা। তাহলে চলুন বাকি স্টেশনের ভাড়াগুলো আর কথা না বাড়িয়ে একবার দেখে নিই যে কোন স্টেশন অবধি কী ভাড়া পড়ছে। চলুন ভিডিওতে ঢুকছি আমরা ভাড়াটা দেখতে। আর যারা আমার চ্যানেলকে আজকে নতুন দেখছেন তাদের কাছে একটা সবিনয় অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাকে এগিয়ে দিন, কারণ আমি খুব একটা ভিডিও দিতে পারি না, তাও নেই নেই করে তিনশোটা মতন ভিডিও হয়ে গেছে। আপনারা দেখবেন, ভালো লাগবে। এখানে ড্রাইভ আছে, ট্যুর আছে, হোটেল আছে, ফুড বা রেস্টুরেন্ট ট্যুর আছে, সমস্ত কিছু পাবেন। চলুন আমরা ভিডিওতে ঢুকি যে কি ভাড়া পড়ছে এই শিয়ালদা এসি লাইনে কৃষ্ণনগর পর্যন্ত। এই হলো দুটো সেকশন, একটা মেন সেকশন শিয়ালদা থেকে কৃষ্ণনগর এবং আরেকটি সেকশন শিয়ালদা থেকে বনগাঁও অবধি, প্রতিটা জাংশন স্টেশন অবধি কি ভাড়া থাকছে তার একটা ডিটেলস। চলুন তাহলে ঢোকা যাক, দেখে নিই শিয়ালদা এসি লোকাল ট্রেনের Fare Chart. শিয়ালদা থেকে মেন সেকশন এখন আমরা দেখব। মেন সেকশন মানে শিয়ালদা টু কৃষ্ণনগর। এবার আমরা ফেয়ার চার্টে ঢুকবো শিয়ালদা মেন সেকশনের শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মাঝে যে মেন স্টেশনগুলো যেগুলো পড়বে সেগুলি Fare Chart আপনারা জানতে পারবেন। শিয়ালদা থেকে দমদম, মানে দমদম পর্যন্ত আপনার ভাড়া কি আসছে দেখুন। ডেলি ভাড়া, প্রতিদিনের ভাড়া হচ্ছে উনত্রিশ টাকা আর মান্থলি ভাড়া হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এরপর দমদমের পর দেখুন আমরা চলে আসব ব্যারাকপুর অবধি, কৃষ্ণনগর লাইনের ব্যারাকপুর অবধি ডেলি ভাড়া হচ্ছে ছাপ্পান্ন, মান্থলি ভাড়া হচ্ছে বারোশো দশ। তার মানে ব্যারাকপুর থেকে ভাড়াটা চেঞ্জ হচ্ছে। এরপর আমরা চলে আসব কৃষ্ণনগর লাইনে শিয়ালদা থেকে নৈহাটির কি ভাড়া। ডেলি ভাড়া হচ্ছে পঁচাশি এবং মান্থলি ভাড়া হচ্ছে সতেরোশো কুড়ি, মানে নৈহাটি থেকে আপনার ভাড়া স্ল্যাবটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর আমরা চলে আসব শিয়ালদা থেকে রানাঘাটের কি ভাড়া।
রানাঘাটের স্ল্যাবে আসছে, রানাঘাট অবধি যদি টিকিট কাটেন ডেলি ভাড়া একশো তেরো, মান্থলি ভাড়া দু হাজার তিনশো দশ। মানে রানাঘাট অবধি কিন্তু আপনার আগের স্ল্যাবই থাকছে, রানাঘাট থেকে ভাড়া চেঞ্জ হয়ে যাচ্ছে। পরেরটা আমরা দেখব শিয়ালদা থেকে লাস্ট স্টপ কৃষ্ণনগর লাইনে কৃষ্ণনগর স্টেশন, ডেলি ভাড়া একশো বত্রিশ, মান্থলি ভাড়া দু হাজার ছশো আশি। এখানে স্টেশন ওয়াইজ মানে জাংশন স্টেশন ওয়াইজ ভাড়াটা চেঞ্জ হচ্ছে। তার আগে যে স্টেশনগুলোর কথা উল্লেখ থাকছে না, তার মানে ভাববেন যে সেই স্টেশনগুলোর কিন্তু পূর্ববর্তী যে স্টেশনের ভাড়া দেখেছেন সেই ভাড়া ওয়াইজ সেই স্টেশনগুলোর ভাড়া পড়বে। এবার আমরা চলে আসব শিয়ালদা এসি লোকাল ট্রেনের শিয়ালদা থেকে বনগাঁ সেকশন। শিয়ালদা থেকে বনগাঁ সেকশন প্রথমেই আমরা দমদম অবধি ভাড়া দেখে নেব। শিয়ালদা থেকে এই বনগাঁ সেকশনে শিয়ালদা টু দমদমের কি ভাড়া পড়ছে। শিয়ালদা থেকে দমদমের ডেলি ভাড়া উনত্রিশ টাকা, মান্থলি ভাড়া পাঁচশো নব্বই টাকা। এরপর আমরা চলে যাব শিয়ালদা বনগাঁ সেকশনের বারাসাত স্টেশন থেকে কি ভাড়া চেঞ্জ হচ্ছে। দেখুন, বারাসাতের ভাড়া পড়ছে ছাপ্পান্ন টাকা ডেলি, মান্থলি ভাড়া পড়ছে বারোশো দশ টাকা। এবার আমরা নেক্সট জাংশন স্টেশন দেখব বারাসাতের পরে, সেটা হচ্ছে শিয়ালদা থেকে যদি হাবড়া টিকিট কাটেন, হাবড়ার ভাড়া কি আসছে। ডেলি হাবড়ার ভাড়া হচ্ছে ডেলি টিকিট এইটটি ফাইভ পঁচাশি টাকা, মান্থলি সতেরোশো কুড়ি টাকা। এবার আমরা পরবর্তী স্টেশনে চলে যাব। পরবর্তী স্টেশন হচ্ছে গোবরডাঙ্গা। শিয়ালদা থেকে যদি গোবরডাঙ্গার টিকিট কাটেন তাহলে ডেলি ভাড়া আপনার পড়ছে নিরানব্বই টাকা আর মান্থলি ভাড়া পড়ছে দু হাজার দশ টাকা। এবার আমরা শেষ এবং অন্তিম স্টেশন শিয়ালদা বনগাঁ লাইনের বনগাঁ স্টেশন। শিয়ালদা থেকে বনগাঁ স্টেশনে যদি টিকিট কাটেন তাহলে সেই অন্তিম স্টেশনের ভাড়া হচ্ছে, ডেলি ভাড়া হচ্ছে আপনার ডেলি ভাড়া একশো তেরো টাকা, মান্থলি ভাড়া দু হাজার তিনশো কুড়ি টাকা। এই হলো দুটো সেকশন, একটা মেন সেকশন শিয়ালদা থেকে কৃষ্ণনগর এবং আরেকটি সেকশন শিয়ালদা থেকে বনগাঁ অবধি, প্রতিটা জাংশন স্টেশন অবধি কি ভাড়া থাকছে তার একটা ডিটেলস।
সাবস্ক্রাইব করলেন তো? চলুন তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।